আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে কিছু কোকো প্রিন্ট, মানে পাকিস্তানি ইন্সপায়ার আমাদের বাংলাদেশের দুইটা ড্রেস আছে, আর একটা আছে অরিজিনাল, একদম পিওর খাঁটি অরিজিনাল। যে আপুরা অরিজিনাল খুবই পছন্দ করেন সেই আপুরা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। খুবই কালারফুল, খুবই আরামদায়ক, খাদ্য কটনের মধ্যে। আর এই দুইটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট, কিন্তু এটা পাকিস্তানি ইন্সপায়ারের ড্রেস, খুব সুন্দর, নাম হবে কোকো প্রিন্ট। কোকো প্রিন্টের এই ড্রেসগুলো কিন্তু খুবই চলতেছে আপুরা, খুবই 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 চলতেছে। আর রেডি করে নিলে তো আরো মন মাতানো, যেন মনের মাধুরী মিশিয়ে খালি শুধু অর্ডার করবেন, নিবেন, ওয়াশ করবেন আর আয়রন করে গায়ে পরে চলে যাবেন, একদম যেখানে আপনার যেতে মন চায় সেখানে, একদম টেনশন নেবেন না। খুব সুন্দর করে আমরা অল ওভার কট পাইপিং দিয়ে ড্রেসটা তৈরি করেছি এবং কোটা দোপাট্টা, দোপাট্টাগুলো সেই সুন্দর আর সেই কালারফুল আর অনেক বড় নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন এই কোকো প্রিন্টের মধ্যে। সবাই কিন্তু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, তারপরে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন তিনশো টাকা বিকাশ করে। তিনশো টাকা বিকাশ করে আপনি আপনার কাঙ্ক্ষিত ড্রেসটা হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দিবেন। এটাও আরেকটা কোকো প্রিন্টের ড্রেস, খুব সুন্দর সি গ্রিনের মধ্যে হোয়াইটের কম্বিনেশন আছে আপুরা। এই ড্রেসটা প্রচুর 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 সেল হয়েছে আপুরা, আবারও স্টক করেছি, তাই আপনারা চট জলদি করে চলে আসবেন আমাদের ত্রিকন্যার আউটলেটে। আউটলেটটা হচ্ছে আমাদের মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। যদিও আমার ছোট্টখাট্ট একটা শপ, এটা আমার আউটলেট বলাটা ঠিক হবে কিনা জানি না, তাও বলে ফেলছি, কেউ ভুল ভুল ভাববেন না। খুব সুন্দর একটা সিমসাম একটা শপ, যেখানে শুধু কালেকশন পাবেন মনের মাধুরী মিশিয়ে এবং অনেক অনেক আরামদায়ক ড্রেস পাবেন। বিশেষ করে আপনার ড্রেস যদি সুন্দর হয় তার তার চেয়ে আর ভালো কোনো কিছু হয় না। তো এইগুলো কোকো প্রিন্টের মধ্যে, আর এটা অরিজিনাল খাদ্য কাপড়ের মধ্যে আপনারা একটা ড্রেস পেয়ে যাবেন। কালার একটাই, এই কালারটাই নিতে পারবেন, আর কোনো কালার নাই, তাই বলবেন না আপু আর কোনো কালার আছে কিনা। এই দেখেন সেই সুন্দর অল ওভার কট পাইপিং দিয়ে করা, ম্যাচিং করে দেখেন অল ওভার কট পাইপিং দিয়েছে, কি সুন্দর লাগতেছে আপুরা। এত সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যার চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর ড্রেসটা। আর এইটার সালোয়ারটা একটু দেখাই দিই আপুরা, আপনারা তো অনেকে বলেন রেডি ড্রেসের সালোয়ার পরা যায় না, পরা যায় না মানে কি, আমাদের ত্রিকন্যার সালোয়ারগুলা পরে আপুরা একদম খুশি হয়ে যাবেন যে এতটা সুন্দর করে তৈরি করা হয়। আর এটা হচ্ছে নামাজি দোপাট্টা, এই যে দেখেন সেই সুন্দর একটা ড্রেস, এই যে সেই সুন্দর, অনেক সুন্দর দুপাট্টা আর অনেক সুন্দর ড্রেস আপনারা পেয়ে যেতেছেন ত্রিকন্যাতে। তো এই ছিল আমাদের দুইটা মিক্সড করা ভিডিও। যাদের ভালো লাগবে যেটা সে সেটাই নিতে পারবেন। সাইজ হবে আটত্রিশ থেকে আটচল্লিশ, প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে। তিনটা ড্রেসের প্রাইসই থাকবে পঁচিশশো টাকা করে। যার যেটা ভালো লাগবে সে সেটাই নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।